ছিয়াশি দিয়ে কিনা, এখন তিন লাখ পনেরো দাম হচ্ছে, সারতেছে লাল লেগে এক লাখ ছিয়াশি।
করবেন হাজার দেখি না
হুম, এখন তিন লাখ পনেরো দাম হচ্ছে, প্রচুর লাভ।
কীরকম
ধরেন আজ কয় মাস কিনেছি, এক লাখ বছকা দশ পনেরো বাড়িয়ে গেছে।
খরচ?
খরচ নাই, খরচ এখন তো কই একটাও খরচ করি নাই, খালি এই লাহার পর খালি মাঠে খাওয়াই।
কেন মানে মাঠে খাওয়ান? মাঠে কি কি খায়?
এই তো ঘাস খাচ্ছে, তারপরে কিছুদিন কাঁঠাল খাওয়াইলাম, তারপরে এই যে খুদ ভুসি খ্যার ম্যার খাতেছে, এটাই অবস্থা।
আচ্ছা,
তাছাড়া এখন তো আমার আর একটাও খরচ নাই। তাহলে পাঁচ ছয় পাঁচ হলে বেঁচে দেবো, পাঁচ লাখ হলে বেঁচে দেবো।
পাঁচ লাখ এখন করবেন
আবার মোষ কিনবো, কিছুটা মোষ কিনবো আর কিছুটা সংসারে লাগাবো।
কি করবেন সংসারে?
সংসারে এখন বুই লাহি আর দিদাই করি করব।
জমি কিনবেন?
হ্যাঁ, জমি ফালে জমি কিনবো।
এখন পর্যন্ত কত জোড়া মহিষ পালিয়েছেন?
আমি দুই জোড়া মোষ পালেছি, এত ওই জোড়ে দুই জোড়া তো আমার আছে গা, এক জোড়া আল্লাহ ভালো পয়সা দিছিলে, ধরেন দুই লাখ টাকা দিছিলে লাভ।
তাতে ওই দুই জোড়ায় কত কতদিনে
এই তো আজ তিন চার বছর আগে কিনছিলাম,
কতদিন পালিয়েছিলেন?
পালিয়েছিলাম এক বছর।
কতদিন কতদিন কিনেছিলেন? কি
সেটা আছে গা সত্তর দিয়ে কিনেছিলাম, এক লাখ বেঁচেছিলাম আছে গা চার লাখ সত্তর।
কয় লাখ? আচ্ছা, কতদিন পাইলে?
এক বছর পালিয়ে এক বছর পালিয়েছিলাম।
তাতে ভালোই লাভ।
হ্যাঁ, ভালো লাভ।
তাতে অন্য অন্য পশু পাখি পালার থেকে মহিষ।
না, এইটা তাদের লাভ বেশি, মানে এটা অল্প টাকা দিয়ে কিনলে পরে দেখেন যা যায় চোর বাচ্চা মন খালি বাড়েই,
আচ্ছা,
মানে এর উন্নতি বেশি।
তো আপনার স্বপ্ন আছে কি দুই তিন জোড়া করার?
আশা আছে, মানে আশা আছে যদি ভাগ্য ইয়ে হয় তাহলে আমি আবার দুই জোড়া কিনবো।
আচ্ছা, আর কি করেন?
আর মাঠে কাজ করি, পাঁচ মাস আছে।
স্বপ্ন কি আপনার?
স্বপ্ন তো মেলা রকমের, ধরেন বাড়ি হরার ইচ্ছা, তারপরে শাল ডাক লেখাপড়া শেনের ইচ্ছা, ষোলো চলতেছে।
কোন পড়াশোনা?
পড়াশোনাও আল্লাহ দোয়া একটু ভালোই আছে।
তো বিশ্ববিদ্যালয়ে পড়াবেন,
এখন ভাগ্য যদি থাকতে পড়াবো,
এই স্বপ্ন আছে।
এই স্বপ্ন আছে।
ছাওয়ালে কি করা, কি বানাতে চান?
খাওয়ালে কাল্লা এখন মুখ তুলে তাহলে পরে এখন দেখুন আর চাকরি মাকড়ি দেবো, এখন সরকারি ওই কার দেশ দেতাই ওই, গরিব মানুষ বোঝেন না।
সরকারি। আপনার মতো মোষ পালবে না।
না না না, সালেক তাই এইটা সে আর সালেক তা সে না, এটা সালেক আল্লাহ একটু উচিত ধরে নেব, এই স্বপ্ন।
পরিবারে কতজন আছে আপনার?
পরে পরে ধরেন ছাওয়াল একটা মেয়ে ছিল, মেয়েটাকে বিয়ে দিয়ে দিছি, খালি এখন ছাওয়াল আর বউ আর আমি। এখন মানুষ করে এটা মানুষ সরে দেখি আর এক জোড়া কিনা যায় নাহি, দুই জোড়া
কি নাম আপনার?
নুরছিলাম কয়রা বাড়ি।
বাড়ি?